খেলা শিখলাম, সেই খেলা শিখি আমার এই গাড়ি ধুই খাইতে আসছে। এ ড্রাইভারটাও জুতির না, এ শালা দুটো বউ, শালা কখন কি বলে জানি, ওরা কখন তৈরি দেয়। জুয়া মুয়া আর খেলবো না, ভালো হয়ে যাবো আল্লাহ। ড্রাইভার সাহেব একটু পানি মাইর দেন উস্তাদ, এই পাশে একটু পানি মাইর দেন উস্তাদ, উস্তাদ এই পাশে একটু পানি মাইর দেন উস্তাদ।
এগুলা হয়নি তো আরো ভালো করে ধোয়া লাগবে তো এগুলা।
উস্তাদ এই দুবার করে ডললাম আবার হয়নি বলছেন।
এটা হয়নি, আরো ভালো করে ধোয়া লাগবে। এগুলা কিভাবে ধুইছো? এইভাবে দিলে হয় নাকি? আমরা নব্বই বছর হেল্পারি করে গাড়ি চালানো শিখেছি, আর তুমি ভুলা শিখেছো? হ্যাঁ, এখানে কাজ দেওয়া লাগবে না, যা এখান থেকে, তোর গাড়ি ধোয়া হয়নি, এখান থেকে যা।
শালার ভালো হওয়ার চেষ্টা করলাম, জুয়া মুয়া বাদ দি এখন মনে করলাম হেল্পারি করবো, সেই হেল্পারির জায়গাটাও আমার নেই। ভালো মানুষের আল্লাহর দুনিয়ায় ভাত নেই। চেষ্টা তো অনেক জায়গায় করলাম, আল্লাহ ভালো মানুষের ভালো করে। শেষ চেষ্টা একবার দেখবো, একটা হইতিলে কোনো কাজ ফাজ দেখি কাজ করবো, আল্লাহ এতে কুলালি কুলবে, না কুললে আমার আবার সে আগের জায়গায় ফিরে যেতে হবে।
একটা লোক হলে ভালো হতো, কোনো লোকজন নেই, গ্লাস মিলাস ঢুকলা কিভাবে চলবো?
জেল থেকে বেরিয়ে লাথি খাওয়ার জীবন, এক লাথি খেয়ে আসলাম, দেখি এখানে আবার কি লাথি মারে। হোটেল তো একটা দেখছি।
কি লাগবে ভাই আপনার?
ভাই আমি তো কোনো কিছু চাচ্ছি না, এসেছিলাম একটা কাজের সন্ধানে। আপনাদের হোটেলে কোনো কাজ মাজ হবে ভাই?
মনে মনে তো চাচ্ছিলাম এরকম একটা লোক দরকার, কাজ কাম তো নেই ভাই, তারপরও দেখি।
টাকা আল্লাহ মুখ পানে তেইকিছে ভাই, যখন বললে বসছি তাহলে মনে হয় একটা ব্যবস্থা হলেও হতে পারে।
এই থালি ওই এক কাজ কর, ভেতরে ময়লাগুলো পরিষ্কার করো।
জি মিয়া ভাই, জি মিয়া ভাই। জীবনে কত কিছুই করলাম, যাক হোটেলের কাজটা বাকি ছিল মনে হয়, এইটাই আল্লাহ যদি মিলই মুখ পানে তাকায়, এই আর শেষ কাজ, আল্লাহ যা করে তাই হবে। যাক আল্লাহ যা করায় মঙ্গলের জন্য করায়। মিয়া ভাই ওই ভেতরে টেবিল মেবিল মুছেছি, পরিষ্কার করেছি, আর ওই যা ছিল গিলাই বাটি এক জায়গায় করে থুই দিয়েছি ভাই। ভাই এবারটা কি করবো আমি?
তাহলে ওই থালা বাটি গুলো ময়লা হয়ে আছে, থালা বাটি গুলো মাজো।
জি ভাই।
এই তুই তো কাজই পারিস নে, তো তোর একে কি করবো?
বিনা বেতনে কাজ কাজ করছি, পেটের দায় আবার একটা প্লেট পড়েছে, তাই কত কথা বলছে।
এই তুই কি বললি রে?
কই কিছু বলিনি তো মিয়া ভাই, আমি কিছু বলিনি।
এই তুই কি বললি আমি শুনিনি। ফকিনের বাচ্চা, ফকিনের বাচ্চা।
চাকরি কাজ সব ভালো, আমার সেই আগের ভালোই ভালো, যে ভালোই ছিলাম সেই ভালোই যায়।
এসব লোক আসে থেকে, এসব বাজে লোক।
কি দুঃস্বপ্ন দেখছিলাম, ওসব দুঃস্বপ্ন দেখার সময় আর আছে? ও কবে গুজার গিয়া। এখন শুধু নতুন নতুন পার্টি ধরতে হবে আর আকাশে উঠতে হবে।
যাই হোক, গাড়ি তো চালালাম, গাড়ি চালাতে তো আর ভাল লাগছে না। এবার মুর্শিদ ভাইয়ের কাছে ফোন দিই, একটু খেলা খেলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। মুর্শিদ ভাই কেমন আছেন? ও ভাই কোথায় আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো জায়গাটা চিনি, ওখানে যেখানে শুটিং হয়েছিল ওই জায়গাটা চিনি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি ভাই।
চার দেয়ালের মাঝখানের আর এই বাইরের পরিবেশ কত আলাদা। কি ছিলাম আর কি হলাম, কনে আলাম। এই জায়গায় নাকি আবার পোড়ামন ছবি শুটিংও হয়। কি সুন্দর মনোরম পরিবেশ, শুটিং হওয়ার মতোই জায়গা।
ভাই তুমি কোথায় ছিলে এতক্ষণ? তোমার আমি খুঁজছি।
আরে বোকাও, নিচে ছিলাম, নিচে ছিলাম। খেলাধুলাতে খেলবি, টাকা মেকা ভরে নিয়েছিস না বিকাশে নগদে আছে?
টাকা ভাই সব ভরে নিয়ে আইছি, সমস্যা নেই, টাকা ভাই সব ভরে নিয়ে আইছি, কোনো ব্যাপার নেই।
সব কমপ্লিট করে নিয়েছিস? ওরে ঠিক হতেই যে কদিন লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে। আর ও বলে তো শুনছি যে তোর ভাই বিভিন্ন ধরনের কথা বলি বেড়াচ্ছে, ওগুলো বলে ভালো নাই।
আরে ভাই আমার ভাইয়ের কথা বাদ দাও তো, এ মুরব্বী মানুষ এ কিছু বোঝে?
শোন, কিছু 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 মাঠে খাটা লোকের কথা শুনলে মাথার মজক জ্বলে যায়।
এই জন্যই তো কথাগুলো নিই নি আমি। আমার কোনো সমস্যা নেই ভাই, আমি দরকার হয় ভাইদের সাথে থাকবো না।
তারা
এখন তোর ভাই যেসব কথাগুলো বলে ওগুলো বলতে নিষেধ করে দিবি। তুই আমার সাথে হাজার বছর থাক, আমার কোনো সমস্যা নেই। আর তোর আমি আমার কাছে রাখবো বলি কথাটা বলিছি। আর এই যে শিখাচ্ছি তোর, যা তোর ভবিষ্যৎ কেরিয়ার গড়ে।
ভাই এটা তো আমার ভাই বুঝতে চাচ্ছে না, তো বয়স্ক লোক, হ্যাঁ বিভিন্ন রকম ঝামেলা সে করছে। আরে ভাইয়ের সাথে সব রকম কথা হয়েছে, যদি বেশি ই করে আমি তো বলেছি সব ভাগ করে নেবো, পুকুর মুকুর সব ভাগ করে নেবো, আমার তো থাকবোই না, আমি এখানে আরো ইনভেস্ট করবো ভাই, বেশি ইনভেস্ট করলে বেশি টাকা আসবে না ভাই।
বেশি ইনকাম, যত বেশি ইনভেস্ট তত ইনকাম।
এই জন্যই তো আমি মনে করেছি পুকুর টুকুর সব ভাগ করে নিই, দরকার হলে লিস্ট টিস্ট দিই আমি হচ্ছে এই ইনভেস্ট করবো এখানে ভাই। তাহলে আমার এই অটো চাইলে চারশো টাকা ভাড়া হয় নাকি, এইভাবে সংসার চলে, জীবন চলে? এই জন্যই মনে করেছি আমি ইনভেস্ট করবো এখানে। দেখা যাচ্ছে দশ হাজার টাকা ইনভেস্ট করলে এক হাজার টাকা ইনকাম করা যাবে না?
ওটা হচ্ছে চোখ বুঝি, তুই যা ইনকাম করবি অটো চাইলে ওইটা আমার পকেট খরচ। দেখি দেখি বুঝতে পারিস না মানুষের কোয়ালিটি সম্পূর্ণ মানুষ আমরা, যেখানে যাবো সেখানেই শোনা পারলি।
তাই যাই হোক ভাই বাদ দেন, এবার খেলার বিষয়টা বলেন। ঠুকা মারলেই টাকা আসবে, এটা এইটা দেখতে হবে।
তাহলে ভিতরে ঢোক, ঢোক খেলায় ঢোক, আগে খেলায় ঢোক।
খেলায় তো ঢুকেই পড়েছি ভাই, এই যে মারছি টুকটুক করে।
আজকে সকালে ঢুকিলি নাকি জাহিদের ভেতরে?
না তো ভাই সকালে ঢোকা হয়নি।
আর বলিস নি, সকালে আজকে প্লেন খেলায় বিশাল একটা দাম দিছে।
পেলেন খেলা?
হ্যাঁ, সব এরির ভেতরেই আছে।
পেলেন খেলা আবার কি? কই তুমি ভাই তো আগে বলনি আমার এই পেলেন খেলা আছে।
প্লেন খেলা আজকে সকালে পঁয়ত্রিশশো গুণ পর্যন্ত উঠেছে, ও যত ওড়ে তত টাকা।
পঁয়ত্রিশশো গুণ
হুম, দশ টাকায় মনে কর পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু দশ টাকায়।
ওই খেলা আবার আছে নাকি?
সব এর ভেতরে আছে।
তাহলে ওই খেলাটা দাও, ওই খেলাটা খেলি।
আচ্ছা ওইটাই এখন ঢোকা যাবে না ভাই, ওই ওটা দান চলে গেছে, আজকে আর দান দেবে না। এখন ওই কেজি টাইমে ঢোক, একটা গুণ সমেত দান নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তো কেজি টাইমের ভেতর ঢুকেই আছি।
হ্যাঁ কেজি টাইমের ভেতর ঢোক। আজকে বারে কয় তারিখ?
আজকে উনত্রিশ তারিখ ভাই।
আর ফ্রি স্পিন আছে, এই স্পিনটা মেইন নে, টাকা বেড়ি নে, কত কি আছে তে খেলার কিছুই বুঝিস নে, কিছুই জানিস নে।
তাহলে তো আমি কিছুই জানিনি ভাই।
ঢোক আগে ফ্রি স্পিন মেইন নে। ওদা স্পিন একটা মারলাম বিসমিল্লাহ বলি, দেখি কতদূর কি হয়। আরে ভাই সরি পড়ি,
সরি মানে সরি কি ভাই?
সরি মানে ওই যে চরকিটা ঘষছে না, ওই ঘুরিয়ে এসে যদি দশ হাজার পড়ে দশ হাজার পয়েন্ট পাবে, যদি পাঁচ হাজার পড়ে পাঁচ হাজার পয়েন্ট পাবি।
হ্যাঁ
কিন্তু পড়ছে সরি, তুই একবার মার দিনে দেখি তোর হাতের রাশি কিরকম।
হ্যাঁ, আমার রাশি আবার একটু ভালো ভাই, দেখি তুমি।
যাক ভাই এবারে মনে হয় পাঁচ হাজার আসতে আসতে ওই দেখ পাঁচ হাজার পড়িস ভাই, ওই এক পাঁচ হাজারই পাঁচ হাজার কয়েন, ও আবার ভেঙে খাওয়া যাবে।
তাই?
হ্যাঁ ও ভেঙে খাওয়া যাবে। আচ্ছা নে এবারটা ওই গুড়ায় চল যায়, স্পিন তো মারা হইলো, কেজি টাইমে ঢোক, এই দুপুরের টাইমে একটা ভালো দাম দেবে।
তাহলে ভাই ভাই আমি তাহলে হচ্ছে নিচের গুলাই ভালো দাম দেয়, ওইটাই মারতে হবে, ঠিক আছে?
হুম
ভাই তাহলে তো অ্যাকাউন্টে এখন ছ হাজার টাকা হয়েছে।
ভাই সে বেটা আমার কাছে দে, ছ হাজার টাকা হয়েছে।
তুমি নিয়ে
আর দেড় দিনই থাম, ছ হাজার টাকা হয়েছে, বাকিটুকু আমি ঠিক করে নিচ্ছি।
ভাই ওইটাই দুশো টাকা পড়ে গেছে তো,
আরে দুশো টাকা পড়ে গেছে তাই কি? দুশো টাকা জরিমানা আমি দিচ্ছি, যদি না না বাদে আমি দুশো টাকা দিচ্ছি, দুশো টাকা যদি না বাদে আমি দিচ্ছি।
দুশো টাকা এমনি টাকা পয়সা।
ওইটা আসছে, ওইটা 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 পঞ্চাশ গুণ সমেত আসছে, ওই দুশো। ওইটা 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 কাজ ছাড়া মেলা টাকা মানে কত পরে দেখি, দাঁড়া একটু ধৈর্য ধর, তা হয়েছে না।
ভাই মেলা টাকা, ওরে আল্লাহ, ওরে
ওইটা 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 আটশো গুণ আটশো গুণ আটশো গুণ পড়িস ভাইয়া।
আটশো গুণ ভাই। হ্যাঁ এ তো এক লাখ ষাট হাজার টাকা, এ তো মেলা টাকা,
তোর অ্যাকাউন্টে অ্যাকাউন্টে চলে এলো এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা। আমি তো খুব খুশি ভাই।
ওই দুশো টাকা মারার জন্য ভাই কত কথা শুনিস আমি, বহুত কথা শুনিস আমি।
ভাই তুমি তুমি ভাই মেরে দিছো বলেই ভাই হয়েছে ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে গুণী লোকের গুণ।
হ্যাঁ ভাই তোমার কথা না শুনলে তো এটা হইতো না ভাই।
হ্যাঁ এখন কি করবি, ফিফটি ফিফটি না মুখ পান্তা কানোর কাজ নেই তো ভাই, এখানে মুখ পান্তাই কি কোনো কাজ নেই। Fifty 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 fifty
ভাই ফিফটি ফিফটি ভাগ দিতে হবে
না ভাই, ফিফটি ফিফটি ছাড়া আমি রাজি হবো না। এখন তো যদি মনে করে তো ফিফটি ফিফটি পোষাবে না, তাহলে তুই তোর মতো চল যা, আমি আর তোর কিছু বলবো না।
ভাই, তুমি অল্প কিছু করে নাও, আমি একটা গাড়ি মাড়ি কিনি।
গাড়ি কেন সমস্যা কি আমার? ফিফটি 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 তুই গাড়ি কেন, আমার কোনো সমস্যা নেই।
ভাই শিয়ালেরও কান আছে, এখানে থাকা দরকার
হুম না, ফিফটি ফিফটি রাজি হবি না, তারপরে যাবো এখান থেকে।
ভাই। আশি হাজার আশি হাজার আমার তো আর আশি হাজার টাকা একটা গাড়িও হবে না ভাই। তুমি একটু কম করে নাও, তুমি বিশ হাজার।
তুমি কম একটু নাও ভাই, তুমি বিশ হাজার টাকা নাও। টাকা আমি ইজি বাইক এনে এনে ভরলাম ভাই, খুব কষ্ট করে, তুমি ওই টাকাটা নাও ভাই।
বলছি তুই হাত ধরে বসে আছিস, মানুষ খেলা শিখবে বলি পা ধরে থাকে আমার। তোর কি বলবো, কিছু বলার নেই আমার। কি আর বলবো, ছোট ভাই তোর নিয়ে এসেছি যখন, তাহলে দিস ওই ষাট হাজার দিস আর এক লাখ টাকা তুই নিস।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলো টাকাটা তুলি, দিয়ে ভাগ করে নিলেই হবে।
আচ্ছা জাহিদ, ষাট হাজার দিদি কি তোর যদি মন খারাপ হয় টেনশন করিস না, আরো কত টাকা এমনি তোর সামনে পড়ে রয়েছে। I guess
ভাই তাহলে তুমি না ষাট হাজার টাকা নাও, তুমি তো আমার সাথেই আসো, তা আবার আল্লাহ দিলে হবে। তাহলে চলো টাকাটা ভাগ করে নিয়ে তুলি কি।
চলো। শোন শোন দাঁড়া, আমি কিন্তু ভাই কেউর কথা শুনতে রাজি নেই। তোর ভাইয়ের কথা আমার একদমই সহ্য হয় না। এই ব্যাপারে তোর ভাই যেন কোনো আমার ধারের কাছে যেন কোনো কথা না বলে।
এইবার যদি আমার ভাই কোনো কথা বলে, আমি ভাইয়ের আর পরিচয়ই দেবো না, সব কিছু ভাগ করে নেবো। ভাই কিটা? ভাই তো আমার দেখে না, এখন তুমি আমার ভাই। এতগুলা টাকা কেউ এনে দিতে পারে ভাই? তুমি আমার এনে দিয়েছো। চলো।